আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আজকে আমি পাঁচটা আলাদা আলাদা আইডিতে ট্রাই করে দেখব নতুন উইনস্টার গানের ফেডারেল ইভেন্ট থেকে কম ডায়মন্ডে কোনো আইটেম রিওয়ার্ড পাওয়া যায় নাকি। তাহলে চলো আমাদের ফেডারেল ইভেন্টের এখানে যাওয়া যাক। প্রথমে যে কোনো দুটি আইটেম রিমুভ করে দিই। তাহলে প্রথম স্পিন নয় ডায়মন্ড দিয়ে করা যাক। কি মনে হচ্ছে গাইস, কোনো মেন আইটেম রিওয়ার্ড পাওয়া যাবে? কম ডায়মন্ডে আশা করা বোকামি, তাও চেষ্টা করা যাক। তো তাহলে চলো পরবর্তী স্পিন উনিশ ডায়মন্ডের। ও গাইস, ব্যাকপ্যাকের স্কিনটা পেয়ে গেছি। উনিশ ডায়মন্ডের ব্যাকপ্যাকের স্কিন পেয়ে গেছি, এটা অনেক ভালোই হয়েছে। তাও লাস্ট আরেকটা স্পিন ট্রাই করে দেখব। উনচল্লিশ ডায়মন্ডের স্পিন, না এমপি ফাইভের গান বক্স তৈরি দিয়েছে। তাহলে চলো আমাদের সেকেন্ড আইডিতে যাওয়া যাক। এই যে গাইস, আমরা পরবর্তী আরেকটা আইডিতে এসেছি, যে আইডিতে আমরা পঞ্চাশ ডায়মন্ড অফ করেছি এবং এখানে স্পিন দিয়ে দেখব নয় ডায়মন্ড বা উনিশ ডায়মন্ডে নতুন এই উইনস্টার গানের স্কিনটি পাওয়া যায় নাকি। প্রথমে দুইটা আইটেম রিমুভ করে দিই। প্রথম স্পিন নয় ডায়মন্ড দিয়ে, কি মনে হচ্ছে গাইস দিবে ব্যাকপ্যাক অথবা গান স্কিন কোনো একটা। ও গাইস, নয় ডায়মন্ডে প্রথম স্পিনে পেয়ে গেছি আমরা ব্যাকপ্যাকের স্কিনটা। তাহলে দ্বিতীয় স্পিন করা যাক উনিশ ডায়মন্ড দিয়ে। কেমন হচ্ছে গাইস, পাওয়া যাবে? না, পাওয়া যায়নি। নয় ডায়মন্ডে ব্যাকপ্যাকের স্কিন পেয়ে গেছি, এটাই অনেক ভালো। চলো তাহলে আমাদের পরবর্তী আইডি তিন নাম্বার আইডিতে চলা যাক। এই আইডি তো আমরা ট্রাই করে দেখব নয় ডায়মন্ড কিংবা উনিশ ডায়মন্ডে পাওয়া যায় নাকি নতুন স্টার গানের স্কিনটা। প্রথমেই করা যাক নয় ডায়মন্ডের স্পিন, কেমন হচ্ছে গাইস, দিবি? না দেয়নি, এমপি ফাইভের বক্স তৈরি দিয়েছে। এবার উনিশ ডায়মন্ড দিয়ে দ্বিতীয় স্পিন, আইডিতে কিছুই দেয়নি। তাহলে চলো আমাদের পরবর্তী আরেকটা আইডিতে যাওয়া যাক। গাইস, আমরা আরও একটা আইডিতে চলে এসেছি। এবার আমরা ট্রাই করে দেখব এই আইডিতেও নতুন স্টার গানের স্কিনটা নয় ডায়মন্ড কিংবা উনিশ ডায়মন্ডে পাওয়া যায় নাকি। চলো তাহলে দেখা যাক এই আইডিতেও পাওয়া যায় নাকি। প্রথমে দুইটা আইটেম রিমুভ করে দিই।
এখন প্রথম স্পিনটা নয় ডায়মন্ড দিয়ে, নয় ডায়মন্ডে লোড আউট ধরিয়ে দিয়েছে। দ্বিতীয় স্পিন উনিশ ডায়মন্ড দিয়ে, উনিশ ডায়মন্ডেও গান বক্স ধরিয়েছি, এটিতেও কিছু দেয়নি। তাহলে চলো আমাদের পঞ্চম এবং লাস্ট আইডিতে যাওয়া যাক। তো গাইস আমরা আজকের লাস্ট আইডিতে ট্রাই করে দেখব নয় ডায়মন্ড অথবা উনিশ ডায়মন্ড আর উনচল্লিশ ডায়মন্ডের মধ্যে নতুন ফেডারেল স্পিনের মেন আইটেম রিওয়ার্ড বের হয় নাকি। যদি এই আইডিতে পেয়ে যায় তাহলে অবশ্যই তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী নতুন নতুন সুন্দর ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। প্রথমে দুইটা আইটেম রিমুভ করে দেই। প্রথম স্পিন নয় ডায়মন্ড দিয়ে কি মনে হচ্ছে গাইস, দিবে দিবে? আরে এমপি ফাইভ এল বক্স ধরিয়ে দিয়েছে। দ্বিতীয় স্পিন দেওয়া যাক, কি মনে হচ্ছে গাইস পাবো? যদি পেয়ে যায় তো অবশ্যই তোমরা ভিডিওতে লাইক করে রাখতে পারো। ও গাইস এটাতেও ব্যাকপ্যাকের স্কিন দিয়ে দিয়েছে। তাহলে চলো আর একটা স্পিন করা যাবে এটাতে, লাস্ট স্পিন উনচল্লিশ ডায়মন্ডের। ও ভাই দিয়ে দিয়েছে, কংগ্রাচুলেশন। আমরা আমাদের লাস্ট আইডিতে নতুন স্টার গানের স্কিনটা পেয়ে গিয়েছি কম ডায়মন্ডের মধ্যে। তো গাইস দেখলে তোমরাও এখন ট্রাই করে দেখতে পারো, নয় ডায়মন্ড বা উনিশ ডায়মন্ড অথবা উনচল্লিশ ডায়মন্ডের অথবা উনসত্তর ডায়মন্ডের ভিতরে তোমরাও পেয়ে যেতে পারো। তো গাইস ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর যারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখেছো তারা অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।